Hello everyone, welcome back to my channel and welcome back to another video. তো এটা কোনো ভ্লগ না, এটা হচ্ছে আমি আমার কলেজের কিছু ভালো মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। তো কদিন আগে আমি কলেজে গেছিলাম আর সেখানে না আমি আমার বন্ধুদের সাথে ছোঁয়াছুঁয়ি খেলছিলাম, তো সেটা ভিডিও করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কতটা এনজয় করছিলাম। মানে আমরা যতই বড় হয়ে যাই না কেন আমাদের মনটা তো এখনও সেই বাচ্চাই আছে না। এখনও আমাদের মনে হয় যে ছোট থাকলেই ভালো হতো, স্কুল লাইফটা বেটার ছিল, বা একটু খেলাধুলো করি। তো এখনকার যুগে ফোন এসে গিয়ে যে যার মতো নিজের নিজের লাইফে ব্যস্ত হয়ে গেছে। তো সেই ব্যস্ততা কাটিয়েও আমরা কলেজে বন্ধুদের টাইম দিই। এখনও পর্যন্ত না সেই বাচ্চা ভাবটা যায়নি। তো কলেজে গেছিলাম ওই দিন, তো একটা বান্ধবী বলল যে ছোঁয়াছুঁয়ি খেলবি? তো ওর দেখে দেখে আমরা বললাম আমিও খেলবো, আমার দেখে দেখে আরও কজন বললো হ্যাঁ আমিও খেলবো। তো এই করতে করতে অনেকজন মিলে বেশ ছোঁয়াছুঁয়ি খেলছিলাম। তো সেই না ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল, যেমন স্কুল লাইফে খেলতাম বা বাড়িতে খেলতাম। এখন তো খেলা হয় না, বড় হয়ে গেছি। কিন্তু যতই বড় হই ফিরবি দিল তো বাচ্চাই হ্যাঁ না। তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো খুব ভালো লেগেছে, মানে আমি ফার্স্ট সেমিস্টারে যত না এনজয় করেছি, সেকেন্ড সেমিস্টারে তার দ্বিগুণ এনজয় করছি। কারণ কয়েকটা বান্ধবী পেয়েছি, খুব ভালো ভালো বান্ধবী, যারা সারাক্ষণ হাসাতে থাকে। আগে তো তাও কলেজে যেতে মন করতো না, কারণ আগে একটাই বান্ধবী ছিল আমার, তোমরা তো জানতেই। মানে আরও বান্ধবী আছে, বাট ওদের না আলাদা আলাদা ডিপার্টমেন্ট। তো এখন আমি আমার ডিপার্টমেন্টের অনেকগুলো বান্ধবী পেয়ে গেছি, ওরা এত মজা করে, সারাক্ষণ হাসাতে থাকে, খুব ভালো টাইম স্পেন্ড করা যায় ওদের সাথে। তো এই জন্যে এখন প্রায় মাঝে মাঝেই কলেজে যাই। তো খুব ভালো ভালো মুমেন্ট আমি ওদের সাথে কাটাই, তো সেটাই আমি ক্যাপচার করে রাখি ফোনে, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সেরকমই একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা ভিডিওটা দেখো আর দেখে কমেন্টে জানিও কিন্তু কেমন লেগেছে।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানী তবুও বন্ধু, কারণ বন্ধু জানে। বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলা আর না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি তাই তুমি নেই বলে চোখ ভারী। আড়ি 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 আড়ি।
আড়ি আড়ি। বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালেই, বন্ধু ডালের ফাঁকে পাখির বাসা, বন্ধু মানে ভালোবাসা মন্দ বাসা। বন্ধু পাতায় যেন শিশির জমা, বন্ধু একটা ভুলের একশো ক্ষমা, বুকের বাপাশে বন্ধুর বাড়ি, বন্ধু তুমি ফিরে এসো তাড়াতাড়ি। আড়ি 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 আড়ি। বন্ধু তোমার সাথে আড়ি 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 আড়ি, বড্ড তোমার তাড়াতাড়ি, আড়ি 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 আড়ি। বন্ধু তোমার সাথে আড়ি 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 আড়ি, বড্ড তোমার তাড়াতাড়ি, আড়ি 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 আড়ি। তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়, তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়। সন্ধ্যের আগে সূর্যের মতো পশ্চিম দা পাড়ি, আড়ি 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 আড়ি। বন্ধু মানে একটু পাশে থাকা বন্ধু মানে হাতে হাত রাখা বন্ধু মানে অবুঝ অভিমানী তবুও বন্ধু কারণ বন্ধু জানে। বন্ধু মানে এলোমেলো পথ চলা বন্ধু মানে বলো।
তো তোমরা ভিডিওটা দেখলে যে আমরা কতটা এনজয় করে খেলেছি। তো যদি তোমাদের আমাদের এই দুষ্টু মিষ্টি মুমেন্টগুলো যদি ভালো লাগে বন্ধুদের সাথে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কারণ এটা তো পুরো ফ্রিতে। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো ততদিনের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আর আমিও খুব ভালো আছি।